আল কোরআনের আইন চাই।
এক নং ছনধরা ইউনিয়নের বাংলাদেশ জামায়াতে ইসলামী ইউনিয়ন শাখার সম্মানিত সভাপতি উপস্থিত ফুলপুর থেকে আগত বাংলাদেশ জামায়াতে ইসলামী আন্দোলনের প্রথম সারির কর্মী এবং বাংলাদেশ জামাত ইসলামের ফুলপুর উপজেলার সম্মানিত আমির প্রফেসর ফুলপুর উপজেলার।
বলেছেন, হে মুমিনগণ, তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে যেমন তোমাদের পূর্ববর্তী লোকদের উপর সিয়াম ফরজ করা হয়েছিল, যাতে তোমরা তাকওয়ার গুণ অর্জন করতে পারো। অন্যত্র আল্লাহ তাআলা বলেছেন, রমজান এমন একটি মাস যে মাসে মানব জাতির পথের দিশারি আল কোরআনের সুস্পষ্ট নিদর্শন এবং সত্য ও মিথ্যার মাঝে পার্থক্যকারী হিসাবে আল কোরআনুল কারীম নাযিল করা হয়েছে। অতএব তোমাদের মধ্যে যে কেউ এই মাসটি পাবে সে যেন রোজা রাখে। তবে তোমাদের মধ্যে কেউ যদি অসুস্থ থাকে অথবা
এবং কোরবানি ইসলামের জন্য এই মাসে বিলিয়ে দিতে চাই। সম্মানিত উপস্থিতি, অনেকে এর পরে বলবে ইসলামের রাজনীতি নেই। আমি একটি কোরআন আয়াত থেকে বলতে চাই, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর এবং চোরনিকে চোরনির হাত কেটে দাও, ইসলামের বিধান। ব্যবসা বাণিজ্য যাবেন, ইসলামের বিধান আছে। সংসদ কিভাবে চলবে, ইসলামের বিধান আছে। কেউ চুরি করলে তার বিধান ইসলামে আছে, কেউ খুন করলে তার বিধান ইসলাম আছে। তাহলে কোরআনের এই ফৌজদারি অপরাধের যে শাস্তির বর্ণনা কোরআনে দিয়েছে, সেই শাস্তি কার্যকরের মাধ্যম হচ্ছে আদালত। সেই আদালত হচ্ছে রাষ্ট্রের একটি অঙ্গ।
অন্যান্য স্থান থেকে আগত জামাত।
এই এক নং সন্ধ্যা ইউনিয়ন জামাতের দাওয়াত পৌঁছিয়ে দেন। রব্বুল আলামিন এক নং ইউনিয়নের প্রত্যেকটা ঘরে যেন জামাতের কর্মী হতে পারে সেই তৌফিক দান করেন। রব্বুল আলামিন বিশেষ করে সারা বাংলায় জামাতের মেহনতকে আপনি কবুল ও মঞ্জুর করেন। রব্বুল আলামিন যে সকল মেহমান রব্বুল আলামিন কষ্ট করে ফুলপুর থেকে এসেছে, রব্বুল আলামিন তাদের এই কষ্টের উত্তম বদলা দান করেন। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه ونور عرشه والناس أجمعين. واجعل آخر كلمتنا عند الموت كلمة الطيبة لا إله إلا الله محمد رسول الله.